বন্ধুরা, আমি প্রত্যেক দিনের মতো আজকের আবারও তোমাদের সামনে মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে এখন জীবন যুদ্ধে হেরে গেল এবার রাই। যখন অনির্বাণ চিন্তায় চিন্তায় গা হাত পা ঠান্ডা হয়ে যায়, ঠিক তখনই বিক্রম অনির্বাণকে জড়িয়ে ধরে বলতে থাকে, ভাই, আমি এই সিচুয়েশনটা আমিও এক সময় পার করেছি, তাই আমি তোমার মনের অবস্থাটা এখন বুঝতে পারছি। রাই অপারেশন থিয়েটারে নিশ্চয়ই ভালো আছে, ওর যদি কোনো খারাপ সিচুয়েশন হতো তাহলে ওখান থেকে আমাদেরকে কেউ না কেউ খবর দিত। তখনই অনির্বাণ বলতে থাকে, জানো তো বিক্রম, রাই যখন অপারেশন কেবিনে যায় তার আগে আমাকে যেসব কথা বলেছে না, আমার একদমই ভালো লাগে না, মনটা ভীষণ খারাপ লাগছে। ও কেন এইসব কথাগুলো বলতে গেল বলো তো, আমার যে একদমই ভালো লাগছে না। তখনই রাইয়ের বৌমনি বলতে থাকে, অনির্বাণ, তুমি মেয়েদের মনের অবস্থা কিভাবে বুঝবে বলো তো? কারণ আমরা যখন ওই সময় প্রসব যন্ত্রণায় ছটফট করি তখন আমাদের অনেক কথা মনের মধ্যে আসে, তখন আমরা আদৌ বাঁচবো কি না আমাদের মনের ভেতরে থাকে না, আর ঠিক সেই সময় আমাদের যে কি হবে সেটা কেউই বলতে পারবে না। তখনই অপারেশন থিয়েটারের বাইরের লাইটটা বন্ধ হয়ে যায়। তখনই রাইয়ের মা বলতে থাকে, দেখো না দেখো, তোমরা গিয়ে দেখো না, এখন দেখছি অপারেশন থিয়েটারের বাইরে লাইটটা বন্ধ হয়ে গেছে। তখনই সবাই অপারেশন কেবিনের বাইরে ভিড় করে দাঁড়িয়ে থাকে। আর তখনই ডক্টর সুভদ্রা রাইয়ের সন্তানকে নিয়ে এসে অপারেশন কেবিনের বাইরে অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ সিনহা, আপনাকে কংগ্রাচুলেশন, আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন আর আপনার ঘর আলো করে মা লক্ষ্মী এসেছে। তখনই অনির্বাণ তার মাকে ধরে বলতে থাকে যে, মা, তুমি শুনতে পেয়েছো, তুমি এখন ঠাম্মি হয়ে গেছো, আর আমি যে বাবা হওয়ার স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নটা অবশেষে আমার পূরণ হয়েছে। আমি এবং রাই মিলে অবশেষে আমরা আমাদের সন্তানকে পৃথিবীর আলো দেখাতে পেরেছি। সত্যিই ডক্টর, এটা ভাবলেই আমার অবাক লাগছে। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। অন্যদিকে পিছন দিক দিয়ে যখন সার্থক বেরিয়ে আসে তখনই সার্থক এবং ডক্টর সুভদ্রার মুখ চোখ একেবারেই ভালো দেখাচ্ছিল না। তখনই অনির্বাণ বলতে থাকে, এদেরকে সুবিধাজনক মনে হচ্ছে না তো? তখনই স্রোত বলতে থাকে, কি ব্যাপার, তোমাদের মুখ এরকম গোমরা হয়ে আছে কেন? আচ্ছা ডক্টর, আপনি বলুন তো, আমার রাই দিদিভাই ভালো আছে তো? তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ ডক্টর, বলুন, আমার রাই ভালো আছে তো? তখনই ডক্টর সুভদ্রা বলতে থাকে, অনির্বাণ সিনহা, আপনি নিজেকে সামলান, কারণ আগে থেকেই আপনাকে আমি বলে দিয়েছিলাম এই খবরটা আপনাকে শুনলেও শুনতে হতে পারে। আজকে ঠিক আমার কথাটাই সত্য হয়ে গেছে, কারণ এই সন্তানটাকে গর্ভের ভেতরে মা বড় করতে গিয়ে এতটাই নিজের প্রতি অবহেলা করে ফেলেছে, যার ফলে কিনা অপারেশন কেবিলে এই সন্তানকে জন্ম দিতে গিয়ে রাই আর এক মুহূর্তও সুস্থ থাকেনি, সঙ্গে সঙ্গেই সেখানে অপারেশন কেবিলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এটা আপনাকে মেনে নিতে হবে অনির্বাণ সিনহা। এবং আজকে আপনাকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে অনির্বাণ সিনহা, কোনো না কোনোভাবে কোনো জায়গায় আপনি কিন্তু এই সব কিছুর জন্য দায়ী।
তখনই অনির্বাণ চিৎকার করে ওঠে আর বলতে থাকে, না ডক্টর, আমি এটা কিছুতেই মানতে পারি না, কারণ আমাকে রাই কথা দিয়েছিল যে ও আমাদের সন্তানকে কোলে নিয়ে ওটি থেকে বেরোবে। এই কথাটা না রেখে ও রাই আমাকে ছেড়ে কিভাবে চলে যেতে পারে? তখনই ডক্টর সুভদ্রা বলতে থাকে, অনির্বাণ সেন, আপনার মেয়ের মুখের দিকে তাকিয়ে হলেও আপনাকে এই সময় শক্ত থাকতে হবে, কারণ আমি তো আপনাকে আগেই বলেছিলাম যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে রাইয়ের যে কোনো অঘটন ঘটে যেতে পারে, আর আজকে সেটা সত্য হয়েছে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের আজকের নতুন আপডেট। আবারও নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।